আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন আবারও চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো এখানে দেখতেই পাচ্ছেন আমাদের দোকানের তিনটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া, প্লাস আমাদের দোকানের ঠিকানা দেওয়া। তো যাই হোক, যেহেতু এখন অনেক গরম, ঠিক আছে, তো গরম উপলক্ষে আমরা কিছু পাকিস্তানি মাস্টার কপি কিছু মানে লোনের মধ্যে মানে গলাটার মধ্যে মানে খুব সুন্দরভাবে কাজ করা হবে। দেখেন মানে বুটিক্স স্টাইলের কিছু প্রোডাক্ট নিয়ে আসছি। তো এইগুলোর মধ্যে কিন্তু আমাদের অনেক ডিজাইন, অনেক কালার মানে চলে আসছে। তো আমি চেষ্টা করব ভিডিওর মাধ্যমে প্রত্যেকটা ডিজাইনে একটা একটা করে প্রত্যেকটা কালার খুলে দেখানোর। তো যাই হোক, দেখেন মানে মাশাআল্লাহ এই ডিজাইনগুলো দেখেন, এগুলা কিন্তু সম্পূর্ণ মানে আরামদায়ক কাপড়। দেখেন মানে কাপড়টা মানে ধরলে আপনারা বুঝতে পারবেন প্রত্যেকটা কাপড় মানে আরামদায়ক কাপড়। আর এগুলা কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। আর সালোয়ারগুলা কিন্তু পাক্কা 2.5 গজ হবে বয়েল কাপড়ের মধ্যে। আর ওড়নাগুলা প্রত্যেকটা ওড়না 5 হাত, প্রত্যেকটা ওড়না 5 হাত। এগুলা কিন্তু ফ্রি সাইজ, এগুলো সুন্নতি জামা বলে, সুন্নতি জামা। তো এই ডিজাইনটার তিনটা কালার, আমি তিনোটা কালারই দেখাবো। আর তিনোটা কালারই মানে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার। তো দেখেন এই কালারটাও দেখেন, মানে এইগুলা যেহেতু এখন অনেক গরম, তো গরমে কিন্তু এগুলা খুব আরামদায়ক কাপড়। দেখেন মানে মাশাআল্লাহ দেখেন মানে এগুলার মানে কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন, গলার লুকটা দেখেন, মানে মাশাআল্লাহ দেখার মতো মানে ডিজাইন এগুলা। আর এগুলা কিন্তু প্রত্যেকটা ফ্রি সাইজ, প্রত্যেকটা ফ্রি সাইজ। আর এগুলা কিন্তু Pakistani master copy, Pakistani master copy বুটিক্সের প্রোডাক্ট, ঠিক আছে। এই যে দেখেন মানে ওড়নাগুলা দেখেন, মানে মাথা নষ্ট করার মতো ওড়না দেখেন। আর এইগুলা কিন্তু গরমে অনেক মানে অনেক চলতেছে এগুলা, মানে আমরা ইউজ পরিমাণ বিক্রি করতেছি। আর আমাদের যেহেতু ইউজ পরিমাণ এগুলোর মধ্যে কিন্তু আমাদের অনেক ডিজাইন আসছে, যেহেতু ঈদের পরে আমরা দোকানপাট খুলছি, এগুলা কিন্তু প্রত্যেকটা আপডেট প্রোডাক্ট। এগুলা কিন্তু ঈদের প্রত্যেকটা মানে ঈদের পরে যে আমরা দোকান খুলছি, এগুলো প্রত্যেকটা আপডেট প্রোডাক্ট। আর এগুলা কিন্তু ফ্রি সাইজ, এগুলা ফ্রি সাইজ, এগুলো কিন্তু একবারে মানে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, প্রিমিয়াম কোয়ালিটি। আর কাপড়টা অনেক সফট একটা কাপড়। তো যারা মানে মানে ধরলে বুঝতে পারবেন আসলে এগুলা কি মানে কিসের মধ্যে এগুলা কাপড়। দেখেন মানে ওড়নাটা দেখেন, মানে ওড়নাটাও কিন্তু একবারে মানে সফট, মানে সুতির ওড়না এগুলা, মানে এগুলা অনেকটাই আরামদায়ক কাপড়। তো এই ডিজাইনটার আমি তিনটা কালার খুলে দেখাইছি। আর আরেকটা ডিজাইন আছে, এটার একটাই কালার, যার যত পিস লাগে দেওয়া যাবে এই একটা কালারের। আর এই ডিজাইনটার হলো তিনটা কালার। দেখেন এই ডিজাইনটাও মানে মাশাআল্লাহ, এই ডিজাইনটাও দেখেন মানে দেখার মতো ডিজাইন। দেখেন এই ডিজাইনটাও দেখার মতো একটা ডিজাইন। এই দেখেন মানে মাশাআল্লাহ দেখেন, এটা কিন্তু মানে লাইট কালারের মধ্যে, অনেকজনের লাইট কালার পছন্দ, তাই আমরা মানে লাইট ডিপ মানে মিলাই ঝিলাই আমাদের করতে হয়। দেখেন মানে গলার লুকটা দেখেন। আর এইগুলা কিন্তু মানে প্রত্যেকটা ফ্রি সাইজ, এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট ফ্রি সাইজ, ঠিক আছে। জামার লং হবে আপনার 47 প্লাস, আর নিচেরটা হলো স্লিপের কাপড়, ঠিক আছে। তো এগুলোর মধ্যে কিন্তু অনেক ডিজাইন, অনেক কালার আছে। আর এটার ওড়নাটা দেখাই যাচ্ছি, মানে মাশাআল্লাহ দেখেন ওড়নাটা দেখেন, এগুলো প্রত্যেকটা ওড়না সুতির ওড়না দেখেন, মানে ওড়নার সাইজগুলো দেখেন, মানে মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এছাড়াও আমাদের মানে নিত্য নতুন আরো অনেক ডিজাইন, আরো অনেক কালার আইতাছে। তো যাই হোক দেখেন, এই এখানে আমাদের তিনটা ইমো হোয়াটসঅ্যাপ নম্বর আছে, এখানে যোগাযোগ করলে আরো ডিজাইন আরো কালার দেখে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।